শক্তিতে ধনসম্পত্তি মহাকামাল। হোলি থেকেই এবার দুর্বার গতিতে ভাগ্য ফিরবে কিছু রাশির। সুতরাং জেনে নিই কোন সেই ভাগ্যবান রাশি এই হোলির দিন থেকেই ভাগ্য ফিরবে। মার্চ মাসেই দোল পূর্ণিমা অর্থাৎ রঙের উৎসব বা বসন্ত উৎসব পড়েছে। আগামী পঁচিশে মার্চ দোল পূর্ণিমা পড়েছে, এটা আমরা কম বেশি প্রত্যেকে জানি, অর্থাৎ বাংলা দশই চৈত্র চোদ্দোশো তিরিশ। পরের দিন অর্থাৎ হোলি ছাব্বিশে মার্চ দু হাজার চব্বিশ পালিত হবে। এই দোল পূর্ণিমা বলুন বা হোলির এই উৎসব শুভ মুহূর্ত থেকে কিছু জাতক জাতিকাদের জীবনে বিরাট একটা পরিবর্তন আসবে। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য একটু সাবধানে থাকতে হবে। আপনাদের আবেগটা একটু কন্ট্রোলে রাখবেন বা বিচার বিবেচনা করে অ্যাপ্লাই করবেন। বন্ধুবান্ধব পরিবারের লোকেদের সাথে দারুণ সময় কাটাবেন, লোকের সাথে কোনো অশান্তিতে জড়াবেন না। নেক্সট রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকার জন্য বিলাসবহুল ও আরাম আসতে চলেছে জীবনে। মনের ইচ্ছা পূরণ হবে, মনের অশান্তি দূর হবে এবং মেষ রাশিতে শুক্রের গোচরে বেশ খানিকটা সাহসের সঞ্চার হবে জীবনে। সুস্বাদু মিষ্টি খাবার খেতে পারেন বা রোম্যান্সের সময় আসছে আপনাদের। সব মিলে সময়টা যথেষ্ট আপনাদের ফেভারে হবে। নেক্সট যেটা সেটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য সময়টা যথেষ্ট ফেভার হবে এবং ভালোবাসা মানুষদের সঙ্গে চুটিয়ে প্রেম করবেন এই সময়। এবং যদি আপনি এই সময় প্রেম না হতে নতুন জীবনে প্রেম আসতে পারে এবং ভাগ্যের চাকা অবশ্যই ঘুরবে। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য জীবন অত্যন্ত সুন্দর সুরক্ষিত হতে চলেছে। গোটা বছরের সংবেদনশীলতার সঙ্গে জীবন কাটবে। দান ধ্যানে এবার মন বসবে এবং আপনি অবিবাহিত যদি হন বিয়ের যোগাযোগ আসবে এবং বিয়ে আপনার হয়েও যেতে পারে। নেক্সট হচ্ছে সিংহ রাশি। জাতক জাতিকাদের জন্য আগের থেকে সময়টা আরও ভালো কাটবে। আটকে থাকা কাজ উদ্ধার হবে। নাচ গান সৃজনশীল বা ক্রিয়েটিভ লাইনে আপনার যথেষ্ট ইন্টারেস্ট বাড়বে। সুখের স্বর্গে দারুণ অনুভূতি আসবে। মনের মধ্যে বেশ একটা আনন্দপ্রবণ মানসিকতা থাকবে। ফ্যামিলির লোকদের সাথে সময় কাটাবেন এবং নিজের একটা আলাদা অনুভূতির সৃষ্টি হবে। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আরও ভালো সময় আসছে। কুম্ভে বুধের প্রয়োগের ফলে সুখ আসছে জীবনে। পরিষ্কার পরিচ্ছন্নতা একটা লাইফ আসছে। ক্রনিক ডিজিজ থেকে বেরিয়ে আসতে হবে, মনে অস্থিরতা কাটবে। নতুন ব্যবসা যোগাযোগ হতে পারে এবং আর্থিক জায়গাটা অনেকটাই পরিবর্তন হবে। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে সম্প্রীতি ভারসাম্য বজায় থাকবে। মনের ইচ্ছা পূরণ হবে। নতুন জীবনে প্রেম আসবে, নতুন প্রিয়জনের সাথে রিলেশন যথেষ্ট ভালো হবে, ভালোবাসা যথেষ্ট কংক্রিট হবে, নতুন করে জীবন শুরু করবেন এবং আপনার আর্থিক জায়গাটা আরও অনেকটা মজবুত হবে। বৃশ্চিক রাশির লোকেদের জন্য নতুন মানে জীবনে একটা পরিস্থিতি হয়, যদিও আপনাদের ঢাই আছে তা সত্ত্বেও বলছি আপনাদের নতুন কোনো সঞ্চয়, নতুন কোনো জীবনের সঞ্চয়, প্রতিটা মুহূর্তে জীবনে একটা নতুন অ্যাডভেঞ্চারের সময় আসবে, একটা কনফিডেন্স বাড়বে, আপনার মানে আটকে থাকা কাজ উদ্ধার হবে, আগের থেকে বেশ কয়েক গুণ আত্মবিশ্বাস বাড়বে, যাকে বলে কনফিডেন্স বাড়বে এবং ফ্যামিলি লোকেদের যথেষ্ট সম্পর্ক দৃঢ় হবে। নেক্সট হচ্ছে ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদের জন্য অত্যন্ত বড়সড় হতে চলেছে এই জীবন। এই সময় কুম্ভতে যেহেতু বৃহস্পতি মানে এত গ্রহের সংমিশ্রণে আপনার ব্যবসা বাণিজ্য যথেষ্ট ভালো হবে এবং যথেষ্ট লাভদায়ক হবে। নতুন কোনো যোগাযোগ হতে পারে, নতুন কোনো ডিল হতে পারে, পরিবারের সদস্যদের সাথে কোথাও যে ঘুরতে যেতে পারেন এবং আপনি হয়তো কোনো নতুন কোনো অফার পেতে পারেন, সে প্রেমের ক্ষেত্রে হোক বা আর্থিক ক্ষেত্রে হোক। নেক্সট হচ্ছে মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের জন্য জীবনে অর্থ আরও মধুর হতে চলেছে এবং আপনার আটকে থাকা কাজ উদ্ধার হবে এবং আপনি কোনো কেনাবেচা যদি কোনো কাজে জড়িত থাকেন এই সময় আপনি সাকসেস পাবেন। কুম্ভদের শনির অবস্থান বদলের ফলে কর্মের প্রতি আরও মনোযোগ করে তুলবে এবং ফ্যামিলিতে যথেষ্ট আপনার গুরুত্ব বাড়বে। মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ভালো সময়ের মধ্যে দিয়ে যেতে পারবেন। এই সময় সত্যি সত্যি আপনার জীবনে একটা আনন্দের বাতাবরণ তৈরি হবে। তারপরে আসে যে কুম্ভ রাশি। কুম্ভ রাশির লোকেদের জন্য দারুণ ও দুর্দান্ত হতে চলেছে। কোনো গুড নিউজ পেতে পারেন, কোনো সারপ্রাইজ গিফট পেতে পারেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে কোনো হেল্প পেতে পারেন বা আপনার কোনো প্রমোশন হতে পারে। রাজনীতির সাথে যারা যুক্ত তারা এই সময় মানুষের জীবনে একটা হঠাৎ কোনো পরিবর্তন আসছে, ভালো অর্থাৎ বেটার পরিবর্তন আসতে চলেছে। এই সময় অবিবাহিত যে বিয়ের যোগাযোগ পর্যন্ত হতে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকারা এই সময় ভীষণ আত্মবিশ্বাসে ভর ভরপুর থাকবে। তিরিশ বছর পর শনি তার মূল ত্রিকোণ রাশি কুম্ভতে বিরাজমান ফলে জাতক জাতিকাদের জীবনে, কুম্ভ রাশির জীবনে অভূতপূর্ব একটা পরিবর্তন আসছে। লাস্ট রাশি হচ্ছে মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের জন্য এবার একটা বড় সড়ো প্রজেক্ট হাতে নিন, আপনি সেখান দিয়ে সাকসেস পাবেন। আর আপনার যে বেকার ছিলেন এসব বেকারত্ব কাটিয়ে নতুন কোনো কাজের যোগাযোগ হবে, নতুন কোনো ব্যবসা করতে পারেন, ব্যবসা যদি ঢিমে তালে চলছে ব্যবসা যথেষ্ট ডেভেলপ করবে এবং এই সময় আপনার মনের ইচ্ছা পূরণ হওয়ার সময় এসে গেছে, কপাল ফেরার সময় এসে গেছে। সুতরাং সুযোগটা কাজে লাগানোর চেষ্টা করুন। যাই হোক, এটা কিন্তু ওভারঅল আপনাকে এটা প্রেজেন্ট করলাম এই দোল উৎসব বলুন, হোলিতে বলুন, যে গৌরাশির ট্রানজিটের উপর আপনাদের এটা প্রেজেন্ট করলাম। কারণ আপনারা অলরেডি আমার প্রোগ্রাম যারা নিয়মিত ভিউয়ার্স তারা জানেন যে আমি প্রতিটা মুহূর্তে ট্রানজিটের উপর একটা প্রোগ্রাম আপনাদের উপর সবসময় দিই, প্রত্যেকটা গ্রহের ট্রানজিটের উপরে, তার জন্য এটাও দিলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং অনেকাংশে আপনাদের মিলবে এবং হোলি ভালোভাবে কাটাবেন, কারোর কোনো ক্ষতি না করে নিজের নিজের আনন্দটা অনেক ক্ষতির কারণ করবেন না, সুন্দরভাবে কাটাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর যত পারেন লোকেকে শেয়ার করবেন। আজ জন্য নমস্কার, ভালো থাকুন।